আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম Kurigram electronics. ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমাদের একটি ইউপিএস এর লট নেমেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো কম্পিউটার ইউপিএস ছয়শো পঞ্চাশ ভিএ। এগুলো অফিসিয়াল লট। এই মালগুলো যখন কোনো অফিস ছেড়ে দেয় অথবা ব্যাটারি ড্যামেজ হয়ে যায় ইউপিএস এর, তখন এই ইউপিএস গুলো নিলামে বিক্রি হয়, অফিস থেকে বের করে এই মালগুলো আমরা লটের মাধ্যমে কিনে নিয়ে আসি। এগুলো ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস, এটা বারো ভোল্ট একটা ব্যাটারি দিয়ে চলে। এটা দিয়ে একটা কম্পিউটার দশ থেকে পনেরো মিনিট ব্যাকআপ আসে। আবার অনেকে বড় ব্যাটারি লাগিয়ে, কুলিং ফ্যান লাগিয়ে, তার বের করে বা ভেতরে চার্জার সেট করে কিন্তু লং টাইম চালায়, দেখা যায় চার পাঁচ ঘন্টা পর্যন্ত আপনারা চালান। এ কথাগুলা বলি কারণ কি, সারাদিন মানে এত পরিমাণ ফোন কল আসে, মানে ফোন দিয়েই বলে ভাই ইউপিএস দিয়ে কি চলে, ইউপিএস দিয়ে কি পাঁচটা ফ্যান দশটা লাইট এরকম চলবে কিনা, মানে আসলে না বুঝেই তারা ফোন করে। এই জন্য প্রত্যেকটা ভিডিও সময় কিন্তু আমি বলে দেই যে আসলে এটা দিয়ে এই চলবে। এটা মূলত কম্পিউটার ইউপিএস, এটা কম্পিউটার চালালে অনেক ভালো চলবে। এর ভেতরে থাকে সাত এম্পিয়ার একটা ব্যাটারি, এটার মাধ্যমে সাত এম্পিয়ার ব্যাটারি পরিপূর্ণ চার্জ হয়। আবার যদি আপনারা বড় ব্যাটারি লাগান একশো এম্পিয়ার দুইশো এম্পিয়ার, এটা দিয়ে কিন্তু চার্জ করতে পারে না। এটা যারা চার্জের সিস্টেম করে বিক্রি করে তাদের কাছ থেকে নিতে হবে, আলাদা ট্রান্সফরমার ভেতরে লাগিয়ে দিবে। যাই হোক, এই ইউপিএস গুলো কম্পিউটার ইউপিএস, এর ক্যাপাসিটি মাত্র তিনশো ওয়াট। যারা কম্পিউটার চালাবেন না তারা কিন্তু অনু, রাউটার, সিসি ক্যামেরা, দেখা যায় ছোট একটি বাল্ব বা খাঁচা ফ্যান, এই ধরনের কিছু লোড আপনারা কিন্তু চালাতে পারবেন। এটা তিনশো ওয়াট লোড হলেও আপনারা যদি তিনশো ওয়াট লোড দিয়েই বসে থাকেন সেক্ষেত্রে ইউপিএসটা ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। প্রিয় দর্শক, একটু লোড কমিয়ে চালাবেন। দেখা যায় তিনশো ওয়াটের একটা মেশিন, দেখায় একটা খাঁচা ফ্যান পঞ্চাশ ষাট ওয়াট, দুইটা লাইট দেখা যায় বিশ বিশ চল্লিশ ওয়াট, একশো ওয়াট বা দেড়শো ওয়াটের মধ্যে আছে, সেক্ষেত্রে ইউপিএস কিন্তু সহজে নষ্ট হয় না। আর যারা কম্পিউটার চালাবেন ইনশাল্লাহ তাদের তো নষ্ট হবেই না। আর যারা বড় ব্যাটারি দিয়ে লাগাবেন তাদেরটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এগুলো লডের মাল প্রিয় দর্শক। এই মালগুলো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য মাল, এগুলো কিন্তু আজকের লট। আমরা আজকে এই মালগুলো নিয়ে এসেছি। এই মালগুলো থেকে নিজ হাতে প্রত্যেকটা মাল চেক দিব, এটা কি ব্যাকআপ ঠিক আছে কিনা, ব্যাটারি চার্জ হচ্ছে কিনা, আপনার কারেন্ট ঠিকঠাক ভাবে কাজ করতেছে কিনা, অটো কাজ করে কিনা, সবকিছু চেক করে একদম সামনে ওকে লেখে আপনাদের উদ্দেশ্যে কিন্তু কুরিয়ারে পাঠাই প্রিয় দর্শক। এরপরেও অনেক সমস্যা হয়, অনেক কাস্টমার ব্যাটারি লাইন উল্টা কানেকশন করে থাকেন, তাদের কিন্তু জায়গায় শেষ। প্রথম ব্যাটারি লাইন উল্টা কানেকশন করেছেন, করে আবার যদি সোজাভাবে দেন চলবে না, কারণ একবার টাচ করলেই ওটা শেষ। এইরকম সেন্সিটিভ জিনিস, একদম সূক্ষ্ম জিনিস, এই এর ভিতরে ভুলের কোনো ক্ষমা নাই। যদি একবার ভুল করেন পরবর্তীতে হাজারবার সঠিক কাজ করলেও আর কাজ হবে না, সার্কিট সমস্যা হওয়ার হয়ে গেছে। এই এই কথাগুলো বলার উদ্দেশ্য ভাই, এরকম আসলে পরিস্থিতিতে পড়ি, অনেক কাস্টমার মানে ব্যাটারি ছাড়াই কারেন্টের লাইনটা দিয়ে দেন, কারেন্টের লাইন দিয়ে বলেন ভাই কি দিলেন, মাল তো চালু হচ্ছে না, কি মানে অবস্থা, এত বিশ্বাস করলাম। মানে কথাগুলো বলার উদ্দেশ্য হলো যাতে আপনারা সচেতন ভাবে জিনিসটা ব্যাটারিতে লাইন দেন বা ভালোভাবে চালাতে পারেন। প্রিয় দর্শক, এগুলা ছয়শো পঞ্চাশ ভিএ ইউপিএস, এগুলোর মূল্য নিচ্ছি আমরা মাত্র আটশো টাকা পিস। এটা কম্পিউটার ইউপিএস, ভাইবেন না যেটা আইপিএস, আইপিএস এক জিনিস, ইউপিএস আর এক জিনিস। এটা কিন্তু তিনশো ওয়াটের জায়গায় দুইশো ওয়াট লোড চালান আপনারা, ভালো চলবে ইনশাল্লাহ। এগুলা ইউপিএস প্রত্যেকটা প্লাস্টিক বডি রয়েছে, প্লাস্টিক বডির মালগুলো কিন্তু মাত্র আটশো টাকা পিস, এগুলো আটশো টাকা পিস, বিভিন্ন কোম্পানির আছে। এখানে দেখতে পাচ্ছেন power house, Apollo, power pack, Prolink, tense, net power. আবার কিছু মাল আছে আপনার মেটাল বডি, এগুলো হরেক রকমের কোম্পানির আসে। যেমন এখানে আছে পাওয়ার গার্ড, এটা পাওয়ার প্যাক তামার ট্রান্সফরমার, এটা হলো ইমারসন কোম্পানি, এটা ডিজিটাল এক্স, মানে এরকম ভ্যারাইটিস কোম্পানির কিছু আছে পিসি পাওয়ার, ভ্যারাইটিস কোম্পানির মালগুলো কিন্তু আমাদের আনতে হয়, কারণ এক লটে যে মালগুলো আসে সে মালগুলো আমরা দেখে শুনে আনতে পারি না, আমরা এখানে ভালোভাবে চেক করে আপনাদের আপনাদের উদ্দেশ্যে কুরিয়ারে পাঠিয়ে দেই। প্রিয় দর্শক, প্রত্যেকটা মাল নিজ হাতে, যতক্ষণ হুঁশ আছে কখনো মানে একটা খারাপ মাল আপনাদের হাতে উঠায় দিব না প্রিয় দর্শক। এর মধ্যে আসলে কিছু কাস্টমার অনেক ঝামেলা করে, যেমন আজকে এক ভদ্রলোক একটা ইউপিএস নেবেন, উনি প্রায় আধা ঘন্টা যাবত মানে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ একটার পর একটা দিতেছে দিতেছে। ওনার সাথে আগেও কয়েক মিনিট কথা হয়েছে ফোনে, তারপরে হোয়াটসঅ্যাপে এই যে মেসেজ দিতেছে মানে বলার মতো না। পরে ভদ্রলোককে বললাম যে ভাই কেন, এটা কি আসলে কোনো ভদ্রতা, এটা কিভাবে সম্ভব, আমি তো আরো দশজনের সাথে কথা বলতেছি, এত বিরক্ত করলে কেমন হয়। মানে এরকম অনেক সময় যারা মানে সিজনের সময় যারা মালগুলো কিনবেন তারা কিন্তু আমাদের লাইনে পায় না, আবার যারা শুধু খোশ গল্প করার জন্যে ফোন করে তারা ঠিক লাইন পাওয়া গেছে, লাইন পাওয়া মাত্র তারা আর ফোন ছাড়ে না। তাই ভাই আপনাদের কাছে অনুরোধ করব, আমার ভিডিও দেখবেন, আমি কি বলছি এখানে, এই জিনিসটা কি আপনার উপযুক্ত কি না, এটা চিন্তা ভাবনা করে নেওয়ার জন্য ফোন দিবেন ভাই। তাহলে আমার মতো যারা ব্যবসায়ী আছে সবার উপকার হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই ইউপিএস গুলো খুচরা মূল্য মাত্র আটশো টাকা, এগুলো ছয়শো পঞ্চাশ ভিএ, খুচরা মূল্য আটশো টাকা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য বিশেষ ছাড় রয়েছে, তারা ফোনে দাম দর ঠিক করে নেবেন। আর এখানে যে মেটাল বডির মালগুলো রয়েছে এগুলো প্রতি পিস খুচরা মূল্য এক হাজার টাকা, এটা এক হাজার টাকা। এই মালগুলো যারা এক পিস দুই পিস নেবেন প্রথমে তিনশো পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দেবেন। আমরা স্ট্রিট ফাস্ট কুরিয়ার, এসে পরিবহন, সুন্দরবন কুরিয়ার, জননী কুরিয়ার, করতোয়া, জননী যা আছে গাজীপুর, আমরা কিন্তু মালগুলো বুকিং দিয়ে দিব, বাকি টাকা আপনারা দিয়ে মালগুলো উঠিয়ে নেবেন। প্রিয় দর্শক, আসলে প্রয়োজনের তুলনায় অনেক কথা বলে ফেললাম, কারণ মাঝে মধ্যে এরকম পরিস্থিতিতে পড়ে যাই। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি কখনো সততা না হারাই, সৎভাবে যাতে আমি আপনাদের সাথে ব্যবসা করতে পারি। প্রিয় দর্শক।